ডোনাল্ড ট্রাম্প যখন হোয়াইট হাউসে বসে তার বহুল প্রচারিত বিগ অ্যান্ড বিউটিফুল কর ছাড় বিলের ওপর কলম চালাচ্ছেন, তখন ঠিক একই সময়ে আমেরিকার রাজনৈতিক মানচিত্রে আঘাত হানলেন এক টেক বিলিয়নিয়ার। এক ঘোষণায় কেঁপে উঠল মার্কিন রাজনীতি। ইলন মাস্ক গঠন করলেন আমেরিকা পার্টি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে স্থানীয় সময় শনিবার রাত দশটার দিকে তিনি ঘোষণা দেন, আজ জন্ম নিল আমেরিকা পার্টি, আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য। এর আগে শুক্রবার এক্সে একটি জনমত জরিপ চালান মাস্ক। সেখানে অনুসারীদের কাছে জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্রের নতুন একটি রাজনৈতিক দল দরকার কিনা। পরদিন শনিবার তিনি ঘোষণা করেন, আজ আমেরিকা পার্টির জন্ম হল আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য। এর সঙ্গে তিনি যোগ করেন, টু is to one ব্যবধানে আপনারা নতুন রাজনৈতিক দল চেয়েছেন, আপনাদের তা দেয়া হলো। মাস্কের এই ঘোষণা এমন এক সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার তার বহুল প্রচারিত বিগ অ্যান্ড বিউটিফুল কর ছাড় এবং ব্যয়বৃদ্ধি সংক্রান্ত বিলে স্বাক্ষর করেছেন, যা মাস্কের তীব্র বিরোধিতার মুখে পড়ে। ট্রাম্পের পুনর্নির্বাচিত হওয়ার পেছনে ভূমিকা রাখা মাস্ক শত শত মিলিয়ন ডলার ব্যয় করেছেন এবং দ্বিতীয় মেয়াদে সরকারি ব্যয় দক্ষতা বিভাগেরও নেতৃত্ব দিয়েছিলেন। সেই ট্রাম্পের সঙ্গেই এখন তিক্ত বিরোধে জড়িয়েছেন। ট্রাম্পের এই নতুন বিল সম্পর্কে মাস্ক বলেন, বাইডেনের আমলে যেখানে ঘাটতি ছিল দুই ট্রিলিয়ন ডলার, এখন সেই ঘাটতি বাড়িয়ে দুই দশমিক পাঁচ ট্রিলিয়ন করা হচ্ছে। এতে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে। এক অনুসারীর প্রশ্নের জবাবে মাস্ক এক্সে লিখেছেন, যা আমাকে ট্রাম্পের ভক্ত থেকে সমালোচকে পরিণত করেছে সেটি হল এই বিশাল বাজেট ঘাটতি। টেসলা ও স্পেস এক্সের মতো কোম্পানি নিয়ে বিশ্বের শীর্ষ ধনী হলেও মাস্কের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব ক্রমেই প্রকাশ্য ও সংঘাতপূর্ণ রূপ নিচ্ছে। ট্রাম্প এরই মধ্যে হুমকি দিয়েছেন যে মাস্কের কোম্পানিগুলো যেসব সরকারি ভর্তুকি পায় সেগুলো বন্ধ করে দেয়া হবে। অন্যদিকে মাস্ক ঘোষণা দিয়েছেন, তিনি এমন সব কংগ্রেস সদস্যদের বিরুদ্ধে অর্থ ব্যয় করবেন যারা ট্রাম্পের বিলকে সমর্থন করেছে। তাদের এই দ্বন্দ্ব রিপাবলিকান শিবিরেও উদ্বেগ সৃষ্টি করেছে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী কংগ্রেস নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা রক্ষা নিয়েই দলটি এখন চিন্তিত। মাস্ক এক্সে আরও লিখেছেন, আমরা যেভাবে ইউনিপার্টি ব্যবস্থাকে ভাঙব তা হল গ্রিক কৌশলবিদ এপামিনোন্ডাস এর মতো নির্দিষ্ট একটি জায়গায় তীব্র ও কেন্দ্রীভূত আঘাত। বিশ্লেষকরা বলছেন, মাস্ক যতই ধনী হন না কেন, একশো ষাট বছরের রিপাবলিকান ডেমোক্রেটিক দ্বিদলীয় কাঠামো ভাঙা সহজ হবে না, বিশেষ করে যখন ট্রাম্পের জনপ্রিয়তা এখনও চল্লিশ শতাংশের ওপরে রয়েছে।